আচ্ছা, এখন আরেকটি প্রসেস দেখব আমরা যে কিভাবে মেটাফিল্ডটাকে আরেকটু সুন্দরভাবে সাজানো যাবে বা ক্লায়েন্ট আপনার কাছে কি ধরনের জিনিসগুলো চাইতে পারে। সাপোজ এই ব্যাগটার সম্পর্কে হয়তো সে দুইটা তিনটা লাইন লিখতে পারে এবং এই কাজটা অবশ্যই ডিমান্ডেবল। অনেক ক্লায়েন্ট চায় যে সে চায় তার প্রোডাক্টের এইখানে দুইটা বা তিনটা লাইনে তিনটা ফিচার থাকুক বা দুইটা থাকুক, যেখানে ধরেন একটা নাম থাকবে হচ্ছে লেবেল দিয়ে, ডেসক্রিপশন হয় সে হয়তো অনেক ধরনের লেবেল সে দিতে পারে, প্রয়োজনে সে সেটা কাস্টমাইজেশন করতে পারে। আরেকটা জায়গায় হয়তো থাকতে পারে নিচে যে এটা কি কটন নাকি পলিস্টার, এই ধরনের একটা টেক্সট লেখা থাকতে পারে। হ্যাঁ, তো সেটা আবার ক্লায়েন্ট চাইলে প্রতিনিয়ত কিন্তু আপডেট করতে পারে। এখন আমি এই দুইটার কনসেপ্ট দিলাম, বাট অনেক ক্লোথিং, বিশেষ করে ক্লোথিং যে সমস্ত সাইটগুলো আছে এবং জুয়েলারি, সেইগুলাতে এই ধরনের একটি ফিল্ড ক্লায়েন্ট চেয়েই থাকে, হ্যাঁ, ওটার চেয়ে থাকে। বাট ম্যান্ডেটরি না যে আপনাকে এটাই করতে হবে, আপনি এটা শিখলে বাকি যেই প্রসেসগুলো সেগুলো জানতে পারবেন। আমরা ছোট্ট করে একটি একটি এক্সাম্পল দেব। আমরা স্টোরে চলে আসলাম এবং ব্যাকএন্ড থেকে আমরা যদি আমাদের স্টোরে আসি, আমরা সেটিংসে গেলাম এবং প্রিভিয়াস যে আমরা কাস্টম ডেটাগুলি বা metafield ক্রিয়েট করেছিলাম সেগুলো আমি অলরেডি ডিলিট করে দিয়েছি। প্রোডাক্টসের এখানে আসছি যদি, তো দেখতে পাচ্ছি এটা ব্ল্যাঙ্ক। হ্যাঁ, এই দুটো আসে ডিফল্ট। তো আমরা একটা অ্যাড ডেফিনেশন নিব। এখন এমন একটা প্রসেস করব যে চাইলে ক্লায়েন্ট আরেকটু ডিপলিভাবে সে আরেকটা ওয়েতে অর্গানাইজেশন করতে পারে। হ্যাঁ, তো চলেন একটা প্রসেস নেই। এখানে ধরেন নাম দিলাম হচ্ছে টাইটেল ফর, আচ্ছা টাইটেলটা আমরা এইভাবে দিই একটা নাম, হ্যাঁ টাইটেলস লিখলাম। তারপর হচ্ছে সিলেক্ট টাইপ, আমি এটাকে সিঙ্গেল লাইন টেক্সট চাচ্ছি, সেভ করলাম। সিঙ্গেল লাইন টেক্সটটা হচ্ছে কি সেটা টাইটেলের জন্য ইউজ করে। আমরা আরেকটা ডেফিনেশন নিব যেটার নাম হচ্ছে হবে ধরেন আচ্ছা ধরেন ডেসক্রিপশন, এইভাবে লিখলাম ডেসক্রিপশন। এমন কিছু একটা লিখবেন যেটা আপনি আসলে খুব সহজে বুঝতে পারেন বা ক্লায়েন্ট যাতে বুঝতে পারে। ধরেন এখানে লিখে দিলেন যে ফর গ্রুপ অথবা লেবেল ডেসক্রিপশন, হ্যাঁ এইভাবে লিখতেই পারেন আপনি। আচ্ছা দিলাম যে ফর লেবেল ডেসক্রিপশন, যাতে ক্লায়েন্ট এক ক্লিকে দেখেই যাতে বুঝতে পারে যে এটা লেবেলের জন্য। ক্লায়েন্ট আসলে আপনাকে বলে দিবে যে সে কী ধরনের চায় লেবেল ডেসক্রিপশন এবং টাইপটা কী হবে। আমরা মাল্টি লাইন টেক্সট চাচ্ছি, হ্যাঁ তো এটা থাকলো এবং এটাকে সেভ করলাম। আমরা আরেকটা ডেফিনেশন নিব, ধরেন এটার নাম দিলাম যে বিগ কন্টেন্ট, হ্যাঁ বিগ কন্টেন্ট এরকম একটা নাম দিলাম। তারপর হচ্ছে সিলেক্ট টাইপড, আমরা ধরেন হচ্ছে এই হচ্ছে রিচ টেক্সটটা, হ্যাঁ এইটাকে নিলাম, সাপোজ নিলাম, তিনটা থাকলো। আমরা আরেকটা metafield নিব, অ্যাড ডেফিনেশন, যেটার নাম হচ্ছে, ধরেন আমি লিখলাম আইএমজিস, এরকম একটা নাম দিলাম। হ্যাঁ, আপনি একটু র্যান্ডম লিখবেন যাতে ক্লায়েন্ট বুঝে বা কাস্টমাইজেশন করতে গিয়ে যাতে আপনার সমস্যা না হয়। এবং সিলেক্ট টাইপটা কী হবে, আমরা এখানে ধরেন যদি ফাইলে আসি, ফাইলে আসার পরে আমরা একটু নিচে আসব। আচ্ছা, এটা ফাইল হবে না সম্ভবত, হ্যাঁ ফাইল হবে, ঠিক আছে। চেঞ্জ দিই, দেখি কি আসে, চেঞ্জ, আচ্ছা ফাইল হবে, বাট এটাকে কিন্তু আচ্ছা আমি একটা ডিসকার্ড করি, দেখে একটা নাম দিই, ধরেন আইএমজি এরকম একটা নাম দিলাম।